ফেসবুকে অনেক মানুষ রয়েছে যারা প্রকাশ্যে তারা যে জেনা করছে এটা ঘোষণা দেয়। সে ঘোষণাটা কিভাবে দেয়? ইন এ রিলেশনশিপ স্ট্যাটাস দেওয়ার মাধ্যমে। অর্থাৎ সে তার ফেসবুক ফ্রেন্ডদের সবাইকে জানিয়ে দিচ্ছে যে সে প্রকাশ্যে জেনায় লিপ্ত রয়েছে। ইন এ রিলেশনশিপ মানে সে প্রকাশ্যে জেনায় লিপ্ত, কোনো বিবাহ বৈধ এমন কোনো মেয়ের সাথে, তার বিয়ে হয়নি এমন কোনো মেয়ের সাথে সে সম্পর্কের মধ্যে রয়েছে। তো এই ধরনের যে স্ট্যাটাস গুলো মানুষ দিচ্ছে, এর মূল কারণ হচ্ছে মানুষের ভিতর থেকে যে লজ্জা, এটা হারিয়ে গেছে। সহিহ মুসলিম হাদিস নম্বর 60, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল হায়াউ শুবাতুন মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ঈমানের একটি শাখা, একটি গুরুত্বপূর্ণ শাখা হচ্ছে লজ্জা। কোনো মানুষের যদি লজ্জাই না থাকে তাহলে সে পশু পাখির মতো কাজ করতে পারে। সহিহ বুখারী হাদিস নম্বর 3000, সহিহ বুখারী হাদিস নম্বর 6120, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ববর্তী নবীদের নসিহত থেকে মানুষ যা লাভ করেছে তার একটা হলো, যদি তুমি লজ্জা না করো তবে যা ইচ্ছা তাই করো। অর্থাৎ মানুষের লজ্জা থাকাটা এটা খুবই গুরুত্বপূর্ণ। লজ্জা যদি না থাকে তাহলে আপনি আপনার নিজের গুনাহটা প্রকাশ করে দিচ্ছেন এই স্ট্যাটাস দেওয়ার মাধ্যমে। এবং আপনি ধরেন যে কোনো একটা গুনাহ করেছেন, যে গুনাহের কথা কেউ জানে না, এখন কি আপনি কি করবেন? আপনি একটা গোপন পাপ করেছেন, পাপ করার পর আবার মানুষকে বলতেছেন যে আমি এই পাপটা করেছি, এটাও কিন্তু ইসলামে নিষিদ্ধ। সহিহ বুখারী হাদিস নম্বর 6069, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কুল্লু উম্মতি মুআফান, আমার সকল উম্মতকে মাফ করা হবে, ইল্লাল মুজাহিরিন, তবে প্রকাশকারী ব্যতীত। অর্থাৎ আপনি গুনাহ করেছেন, আবার সেই গুনাহটা আপনি মানুষের সামনে প্রকাশ করছেন, এটাও কিন্তু একটি বড় পাপ। সুতরাং এই ধরনের পাপ কাজগুলো থেকে আমাদেরকে কিন্তু বিরত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গুনাহ প্রকাশ করা থেকে বিরত থাকার তৌফিক দান করুক, আমিন।